তুমি আমার বাবাকে বিয়ে করবে?
পূজা দেখ, বাচ্চাটা কি ফানি।
হ্যাঁ, আর খুব কিউটও।
তুমি এই 20 টাকার গোলাপ নিয়ে এসেছো আমাকে প্রপোজ করার জন্য? সত্যি?
হ্যাঁ, তুমি রাজি হয়ে যাও না।
আচ্ছা তুমি আমাকে এটা বলো, তোমার বাবা কোথায় আছেন আর উনি কি করেন?
আমার পাপা অনেক ভালো একটা কাজ করে আর অনেক টাকা ইনকাম করে।
ও, তাহলে তুমি একটা কাজ করো, তোমার বাবাকেই এখানে নিয়ে আসো, আমি ওনার সাথে ডিরেক্ট কথা বলে নেবো। যাও নিয়ে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি বাবাকে ডেকে আনছি।
পায়েল, তোর তো অলরেডি বয়ফ্রেন্ড রয়েছে, তাহলে তুই বাচ্চাটাকে কেন বললি ওর বাবাকে নিয়ে আসতে? কি করবি?
দেখ পূজা, হতেই তো পারে যে ওর বাবা আমার বয়ফ্রেন্ডের থেকেও বেশি বড় লোক, টাইম পাস তো করাই যায়।
কোথায় নিয়ে যাচ্ছ বাবু আমাকে?
তুমি একবার চলোই না।
আরে
ও, তো ইনি তোমার বাবা?
হ্যাঁ।
আর এটা ওনার ভালো কাজ, একজন ড্রাইভার।
বাবা বাবা, এটাই আমার মা। আর কালকে আমরা মাকে নিয়ে জিএসবি রেস্টুরেন্টে খাবার খেতে যাব।
বাবু, তুই এটা কি করছিস? এদিকে আয়। উনি কেন যাবেন আমাদের সঙ্গে রেস্টুরেন্টে খেতে? উনি তো আমাদেরকে চেনেন পর্যন্ত না।
জিএফটি রেস্টুরেন্ট আমাদের এখানকার সব থেকে এক্সপেন্সিভ রেস্টুরেন্ট না?
হ্যাঁ, ও ওই রেস্টুরেন্টের কথাই বলছে।
ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, আমি রাজি আছি।
আপনি সত্যিই যাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে ওখানে গিয়ে দেখা করি। আর এমনিতেও ও আপনাদের সঙ্গে যে বিহেভিয়ারটা করেছে সেটা করেও একদম ঠিক করেনি। আপনি কালকে ওখানে চলুন, সেই সূত্রে আমার আপনার থেকে ক্ষমা চাওয়াটাও হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে এই সময়।
ঠিক আছে, তাহলে কালকে আমরা দেখা করছি। আসছি, চল বাবু।
পায়েল, তুই একবার ওকে দেখ, ও একজন ড্রাইভার, আর তুই এত বড় একটা রেস্টুরেন্টে ওকে যাওয়ার কথা বললি, ও অ্যাফোর্ড করতে পারবে এইসব? তুই আর টাইম পাস করার জন্য কাউকে পেলি না?
আরে পূজা, আমি কি ওকে বলেছিলাম নাকি? ও তো নিজেই আমাকে অফার করলো। আর এমনিতেও একদিন আমাকে লাঞ্চে নিয়ে গেলে ও কি গরিব হয়ে যাবে নাকি? এমনিতেও তো ও গরিবই। তুই অত চিন্তা করিস না, একদিন ওর সাথে লাঞ্চে চলে যাবো, ব্যাস তারপর ওকে টাটা বাই বাই করে দেবো। ভাবছিস কেন এত? চল।
হাই।
হাই, এসে গেছো তুমি?
হ্যাঁ সরি, একটু দেরি হয়ে গেল।
আর তুমি ওকেও সাথে করে নিয়ে এসছো?
হ্যাঁ, আসলে ওকে আমি কোথায় বা রেখে আসতাম, তাই ওকেও সাথে করে নিয়ে এসেছি।
আসো বসো।
বাবা বাবা, আমি বাইরে খেলতে যাচ্ছি, একটুখানি পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও। আমি ভাবতে পারিনি যে আপনি এখানে আসবেন আমার সাথে খাবার খেতে।
এখন যদি কেউ আমাকে এত ভালোবেসে জিজ্ঞেস করে তাহলে আমি না করতাম কি করে? বাই the way, তুমি এর থেকে একটু ভালো জামা তো পরে আসতে পারতে। এক্সকিউজ মি, আপনার চাবিটা পড়ে গেছে।
ও আচ্ছা, Thank you.
বাইরে যে মার্সিডিজটা পার্কিংয়ে আছে ওটা আপনার?
হ্যাঁ আমার।
Nice car.
I think আমি আপনাকে কোথাও দেখেছি। আপনি ওই পাশের সোসাইটিতে থাকেন না?
হ্যাঁ, আমি ওখানেই থাকি।
দেখো, এত সুন্দর একটা মেয়ে আমাদের সোসাইটিতে থাকে, আর আমি জানতামই না।
Well, thank you for the compliment.
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমরা একসাথে বসে লাঞ্চ করতে পারি? এখন না হলে পরে কখনো।
আরে দাদা, আপনি এটা কি বলছেন? ও আমার সাথে লাঞ্চ করতে এসেছে।
তোমাকে কি কেউ জিজ্ঞেস করেছে? উনি আমাকে জিজ্ঞেস করেছেন, তো let me answer. হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরা একসাথে লাঞ্চ করতে পারি, কিন্তু হ্যাঁ, তারপর আপনার আমাকে লং ড্রাইভে নিয়ে যেতে হবে।
এটা আবার কোনো কথা হলো? নিশ্চয়ই নিয়ে যাব।
আরে তুমি এটা কি বলছো? তুমি তো আমার সাথে লাঞ্চ করতে এসেছিলে, আর এখন তুমি বলছো তুমি ওর সাথে লাঞ্চ করবে।
হ্যাঁ তো এখন আমাকে লাঞ্চ করানোর মতো আমি অন্য কাউকে পেয়ে গেছি, with better personality and better class. তুমি এখন আসতে পারো। তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, কথা বলি।
ওকে। আরে ওঠো এবার। শুনতে পারলেন না এটা কি বললো?
এখানকার খাবার সত্যি খুব ভালো, তাই না?
হুম, এত দামি একটা রেস্টুরেন্ট হবেই তো। I think আমি আমার ওয়ালেটটা গাড়িতে ফেলে এসেছি, 2 মিনিটে নিয়ে আসছি।
ওকে। এক ঘন্টা হয়ে গেল, কোথায় ও?
ম্যাম, অনেকটা সময় পার হয়ে গেছে, যদি আপনি বিলটা পে করে দিতেন।
কত বিল হয়েছে দাদা?
আপনার হয়েছে ৫,২০০ টাকা।
আসলে দাদা, যে বিল পে করবে না সে একটু বাইরে গেছে, ওর ওয়ালেটটা ভুলে গেছে, ও আসলে বিল পে করে দিচ্ছে।
Okay ma'am.
বাবা, আমরা তো খাবারও খেলাম না, তাহলে আমরা চলে আসলাম কেন?
কি আর বলবো বাবা, তুই বাড়ি চল, তোকে বাড়ি গিয়ে বলছি। এক মিনিট, আপনি তখন রেস্টুরেন্টের ভেতরে ছিলেন না? তাহলে উনি আপনার সাথে এখন?
আসলে এগুলো আমারই প্ল্যান। ও আমার ফ্রেন্ড, আমি ওকে বলেছিলাম এগুলো করতে, যাতে আপনাকে এই সব বিলটা পে না করতে হয়।
আচ্ছা, তাহলে এসব আপনার প্ল্যান ছিল। আপনি আমাদের জন্য এতটা ভাবলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আরে ধন্যবাদ দিতে হবে না, এটা তোমার কর্তব্য। মানছিও আমার ফ্রেন্ড, কিন্তু ও যেটা করছিল সেটা তো ঠিক নয় বলুন।
সত্যিই আপনি অনেক ভালো।
তারপর কেমন ছিল আমার অ্যাক্টিংটা?
দারুণ ছিল।
3 ঘন্টা হয়ে গেছে, কোথায় ও?
ম্যাম, 3 ঘন্টা হয়ে গেল, আমার মনে হয় না উনি আর আসবে। আর মালিকও আমার উপর চিল্লাচ্ছে, একটু বিলটা পে করে দিন না প্লিজ।
ঠিক আছে দাদা, আপনি কিউআরটা দিন।
আচ্ছা ঠিক আছে।
আমাকেই বিল পে করতে হবে, ফাঁসিয়ে দিয়ে চলে গেল।
ম্যাম, এই যে।
হয়ে গেছে দাদা।
Thank you ma'am.